মনে তো হয় দোকান থেকে কিনে খাই, তারপর দেখি দোকানে যা দাম সেই পয়সায় বাড়িতে বানিয়ে খেলে তার থেকেও মুচমুচে অনেকগুলো চিকেন প্যাটিস বানিয়ে খাওয়া যায়। যাই হোক, কীভাবে বানানো যায় দেখে নিই। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি ভেজে নেব। এরপর তাতে আদা রসুনের পেস্ট দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নেব। এবার লবণ হলুদ মাখানো মাংস দিয়ে দিলাম। এবার জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সেদ্ধ করা আলু, টমেটো সস দিয়ে মাংস ভালোভাবে কষিয়ে নিলেই পুর তৈরি। এবার লবণ ও সাদা তেল দিয়ে ময়দা ভালোভাবে মেখে নেব। এবার লেচি কেটে রুটির মতন বেলে নেব। এবার একটির উপর বাটার ব্রাশ করে ময়দা ছড়িয়ে আরেকটি রুটি দিয়ে দেবো। এইভাবে আমি মোট ছটা রুটি দিলাম, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। ঠিক যেমনভাবে দেখছেন তেমনভাবে লেয়ার তৈরি করে নেবেন। এবার মাঝখান থেকে পিস কেটে নেব। একটু বেলে বড় করে নিলাম। তারপর মাঝখানে চিকেন পুর দিয়ে চারিদিকে জল লাগিয়ে কোনাকুনিভাবে মুড়ে নেব। এবার লো ফ্লেমে প্যাটিসগুলো লাল করে ভেজে নেব। এইভাবে খুন্তির সাহায্যে তেলটা উপর দিকে ছড়িয়ে দেবো, তাতে প্যাটিসের লেয়ারগুলো খুলবে। তৈরি আমার গরম গরম মুচমুচে চিকেন প্যাটিস। ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।